ভারতের অর্থনীতির সঙ্গে হাত ধরাধরি করে এগোচ্ছে বিজ্ঞান গবেষণা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগেই বলেছেন, ভারতের অর্থনীতিকে মার্কিন যুক্তরাষ্ট্র আর চীনের পর তৃতীয় বৃহত্তম হওয়ার লক্ষ্যে নিয়ে যাবেন। এরই মধ্যে নেচার পত্রিকায় এক প্রতিবেদনে প্রকাশ পেয়েছে, ভারত বিজ্ঞান ও প্রযুক্তিতেও বিশ্বের অন্যতম পাওয়ার হাউস হয়ে ওঠার ক্ষমতা অর্জন করবে। গত কয়েক বছরে জাতীয় অর্থনীতির পাশাপাশি বিজ্ঞান ও গবেষণায় ভারত সরকারের আগ্রহ আর বিনিয়োগের গ্রাফ দেখলে বিষয়টা আরও স্পষ্ট হবে। নেচার পত্রিকার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে, অর্থনৈতিক শক্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে ভারত ইতিমধ্যেই পরবর্তী সাফল্যের পথে পা বাড়াতে তৈরি। বিজ্ঞানের শক্তির আধার হয়ে ওঠার মতো জায়গায় আসছে ভারত। তারা এই বিষয়ে তুলে ধরেছে ভারতের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির কথা। 2021-22 অর্থবর্ষে ভারত যে পরিমাণ ওষুধ বিদেশে রপ্তানি করেছে তা উল্লেখযোগ্য। শুধু তাই নয়, এই দেশে এমন ওষুধ তৈরি হয়েছে যার উপকার পেয়েছে গোটা বিশ্ব। করোনাকালে টিকা তৈরি করে বিজ্ঞানের দিশা খুলে দিয়েছে এই দেশ। নেচারে খুব প্রশংসার সঙ্গে উল্লেখ করা হয়েছে চাঁদে ভারতের সফল অভিযানের কথা। দেশীয় প্রযুক্তিতে চতুর্থ দেশ হিসাবে ভারত এই কাজ করেছে। গুরুত্বপূর্ণ বিষয় হল, ভারত প্রথম কোনো দেশ যারা চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণে সফল হয়েছে। ইসরোর বিজ্ঞানীরা চন্দ্রযান 3-এর সফট ল্যান্ডিংয়ের যে সাফল্য দেখিয়েছে তা বিশ্বের দরবারে ভারতকে শীর্ষে নিয়ে গিয়েছে। এই উদ্যোগগুলি প্রমাণ করে ভারত আগামী দিনে বিজ্ঞান ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নেবে। কিছু পরিসংখ্যান তুলে ধরেছে নেচার পত্রিকা। সেখানে দেখানো হয়েছে দেশের মোট জিডিপির মধ্যে কত শতাংশ ভারত সরকার তাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বা বিজ্ঞান গবেষণায় বরাদ্দ করেছে। একটি পরিসংখ্যান বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র আর চীনের পর 2014 থেকে 2021-এর মধ্যে ভারতের বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 760 থেকে 1113-তে গিয়ে দাঁড়িয়েছে, যেখানে বিজ্ঞান গবেষণায় একটি বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। আরও 7টি এমন বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে। 2021-22-এর হিসাব বলছে, দেশের মোট জিডিপির 0.64 খরচ হয়েছে বিজ্ঞান ও গবেষণায়। 2022-এর একটি তথ্য বলছে, বিশ্বের 38টি দেশের অর্থনীতিতে উন্নয়নশীল দেশের মধ্যে তুলনা করে দেখা গিয়েছে, বিজ্ঞান ও গবেষণায় কোনো একটি দেশ খরচ করেছে সর্বোচ্চ 2.7%। বিশ্বব্যাংকের তথ্য বলছে, চীন তা পেরেছে 2.4 পর্যন্ত। সেই পরিসংখ্যানই বলছে, ভারতের ক্রয় ক্ষমতা আগের থেকে অনেক বেড়েছে। 2014-15-তে যা ছিল 50.3 ইউএস বিলিয়ন ডলার, 2020-21-এ তা হয়েছে 57.9 ইউএস বিলিয়ন ডলার। এই দেশের অর্থনৈতিক সংস্কারের পর 2009 সালে জিডিপির 0.82% বিজ্ঞান গবেষণায় খরচ করেছিল ভারত, কিন্তু ধীরে ধীরে তা নিম্নমুখী হয়। এনডিএ সরকার বিগত কয়েক বছর ধরে সেই গ্রাফকে দ্রুত ঊর্ধ্বমুখী করার কাজ চালিয়ে যাচ্ছে।